আধুনিকতার ছোঁয়ায় হালখাতার বিক্রি নেই, সমস্যায় ব্যবসায়ীরা। রাত পোহালেই পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে সমস্ত ব্যবসায়ীরা তথা ছোট বড় দোকানদারেরা হালখাতা শুরু করেন। সেই খাতা পয়লা বৈশাখের দিন পুজো করে সারা বছরের হিসেব রাখা হয়। তবে বর্তমানে সেই হালখাতার আর তেমন বিক্রি নেই। এ বিষয়ে হালখাতা বিক্রেতা দুলাল ভদ্র জানান, সবকিছুরই পরিবর্তন হয়েছে, লেগেছে আধুনিকতার ছোঁয়া। এখন কম্পিউটারেই থাকছে আয় ব্যয়ের হিসেব, তাই হালখাতার বিক্রি কমে গেছে। তবুও কয়েকজন নিয়ম রক্ষায় চালু রেখেছে হালখাতা। এক সময় ছিল হালখাতার প্রচুর বিক্রি হতো, এখন সেসব অতীত। যদিও ব্যবসায়ী তরণী মোদক বলেন, আমরা গ্রামের ক্ষুদ্র ব্যবসায়ী, তাই প্রতি বছর হালখাতা নিয়ে থাকি।
খাতার বিক্রি এখন মোটামুটি আগেকার তুলনায় কম। এখন সব কম্পিউটার যুগ, সবাই হিসাব নিকাশ কম্পিউটারে মেনটেন করছে, যার জন্য হালখাতার বিক্রি আগেকার
আগে কীরকম বিক্রি হতো?
আগে মোটামুটি ভালো বিক্রি হতো, এখন সব কম্পিউটার হয়ে যায় না, সব কম্পিউটারে হিসাব রাখছে, ওই জন্য হালখাতার বিক্রি অনেক কমে গেছে।
এ- এবারে কি নতুন মাল এসেছে হালখাতার?
না, এবারে নতুন মাল আনি নাই, আগে বছরের মাল কিছু আছে সেগুলো বিক্রি করছে।
এই হালখাতা এখন কেন নেওয়া হয়?
ও পয়লা বৈশাখ।
এই কি- পয়লা বৈশাখ হালখাতার সাথে কি সম্পর্ক?
সম্পর্ক দোকানের হিসাব কিতাব লেখার জন্য, হিসাব কিতাব লেখার জন্য।
তো এ- এখনো কি হালখাতার ওই প্রচলন আছে এই এলাকায়?
ও আছে।
তো দোকানদার দোকানদার বলছে হালখাতার বিক্রি নেই এখন, কেন?
বলে কম্পিউটারের হিসাব কিতাবের জন্য দেয়নি।
আপনারা হালখাতা নেন নাকি? কি?